ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে রীতিনীতি মেনে খুঁটি পুজো সম্পন্ন হলো গতকাল সকাল থেকে এলাকার ফ্যানপট্টিতে পুজো অর্চনের মাধ্যমে খুঁটি পুজো আরম্ভ হয় বেশ ভিড় জমেছিল পুজো মণ্ডপে দু হাজার পঁচিশে ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি নিয়ে আসছে আলোর উৎসব অর্থাৎ দু হাজার পঁচিশে এবারও ওনাদের থিম আলোর উৎসব সমগ্র পরিকল্পনায় থাকছে রবিন রায় প্রতিমা শিল্পী সুরজিৎ পাল শিল্পী রবিন রায়ের ছোঁয়ায় সে চলবে এবারের থিম গত বছরে ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি থিমের আদলে সেজেছিল এবারও থিমের আদলে প্রতিমাও তৈরি হবে খুঁটি পুজোর সাথে সাথে মণ্ডপের কাজ শুরু হয়ে যাবে গতকাল উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন পৌর প্রতিনিধি এছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা সকলে এসে একসাথে খুঁটি স্থাপন করে অনুষ্ঠানটি সফলমণ্ডিত করে ফেলিংটন নাগরিক কল্যাণ সমিতি যেমন দুর্গাপুজো করে সেরকমই কিন্তু সারা বছরের বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গেও জড়িত থাকে সেরকমই জানালেন সারা বাংলা নিউজকে পুজোর এক সদস্য কিছুদিন আগে রক্তদান শিবির করেছিলেন আগত দর্শনার্থীরা জানান সকলেই খুবই আশাবাদী এবছর ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির দুর্গা পুজো মানুষের নজর কাটবে ওয়েলিংটন থেকে কোয়েল গোস্বামী রিপোর্ট সারা বাংলা নিউজ আজকে শুভ দিনে ফার্ম পার্টি এরা যেভাবে উদ্যোগ প্রত্যেক বছরে এক একটা সময় এক একটা থিম বানান যেভাবে খুবই সুন্দর মানে

एक नया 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 लोगों को बहुत पसंद आएगा और हम अपने काम में सफल आज आजी पूजा उत्सव में दुर्गोत्सव के उपलक्ष्य में आए हुए तमाम हमारे भाई बंधुओं का मैं स्वागत करता हूँ एवं ये बड़े ही हर्ष का विषय है कि हमारे सेक्रेटरी श्री दिनेश जी के प्रयास से यह कार्यक्रम हर वर्ष बहुत अच्छे तरीके से हम लोग निभा पाते हैं और आशा करता हूं कि इस बार का भी दुर्गोत्सव जो हमारी प्रतिमा बनेगी वो देखने का भी होगी आप सारे लोगों से अनुरोध है आप लोग अवश्य आए

हर साल होता है नॉम्बी के दिन उसके बाद ड्रॉइंग कंपटीशन है उसके बाद डांस कंपटीशन हम लोग करते हैं और भी जो म्यूजिक पीपल है उसको कपड़ा ये सब बहुत सारा चीज जो हम लोग मैंने खाना खिलाना परमानेंट है वो हर सेवा हर बारह महीना कर तो करते रहते हैं बाबूघाट में हम लोग का कैंप लगता है गंगा सागर में ऐसे भी करके हम लोग बहुत सारा चीज है जो करते हैं तो आलोक का मुफ्त विषय विषय का जानी অন্ধকার মূল্য অনেক কিছু খুঁজি আমাদের পৃথিবী অন্ধকার থেকে আমরা কোথাও না কোথাও আলোর উৎস খুঁজবো আমরা সবসময় মানুষ হিসেবে আমরা সবসময় আলু উৎসটটাই খুঁজি সবসময় এটাই আমাদের প্রিয় প্রকৃতির নিয়ম বলা যেতে অনু জন্মের ধার্য আর কি আলোর ব্যবহার तो बोला जितना ना ये माल कुछ मांजा इधर उसको तो मौसम हादसे हैं। आप देखना कि इसे wrong तो ना ना से तुझे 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 से है, wrong तो इसे है। उसमें बारिश भी हो है, तीव्र तो भी है, इसे wrong तो है। लागी तलाश कमेटी के दर जो दिखाए हैं ऐसा लोगों के बीच में इस बात कुछ उजाला के बारे में जो दिखा रहे हैं

আজকে ওয়েলিংটন নাগরিক কল্যাণ কমিটি একটা বড় পুজো বাংলার পুজো আর এটা একটা এর ঐতিহ্য প্রচুর একটা এশিয়ান গেমস নাম্বার আমরা এখানে পাওয়া গেছে আর প্রত্যেকটা মানুষ যারা এটা একটা ব্যবসা করতে করতে একটা যে ওয়েলিংটন নাগরিক কল্যাণ কমিটি যে এই পুজোটা ধরে তুলে ধরেছে এটা অনেক বড় ব্যাপার